লাউয়ের তরকারি রান্নার পরে একটুও পানসে লাগবে না যদি এই মশলাটা দিয়ে লাউয়ের তরকারি রান্না করেন। শুধু লাউ না, যে কোনো পানি তরকারিতেই এই মশলাটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকে আমি লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম, তো এই মশলা দিয়েই করেছি। আমি সবসময় এই মশলাটা ব্যবহার করি যে কোনো পানি তরকারি রান্নার ক্ষেত্রে। মাছ ভেজে তুলে নিয়েছি, এখানে কুমড়ো বড়ি দিয়ে দিলাম। বড়িটাকেও একটু ভেজে নিচ্ছি। বড়ি ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে। তো বড়িটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচি আর তার সাথে কাঁচামরিচ ফালি। একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো দিয়ে দিব একটুখানি লবণ আর শুকনা মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব রসুন বাটা। তো সব মশলাকে ভালোভাবে প্রথমে একটু কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে এখানে আমি লাউ আর আলু কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। লাউটা একটু বড় বড় করে কাটলে লাউয়ের তরকারিতে কিন্তু সহজেই গলে যায় না, একটু গোটা গোটা থাকে। তো মশলা সহকারে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। কষানোর পরে আমি 2 কাপ পরিমাণ পানি এখানে দিয়ে দিব। তো মশলাটা হচ্ছে পেঁয়াজ কুচি, তার সাথে গোটা জিরা এবং একটা তেজপাতা। এগুলোকে আমি একদম লাল করে ভেজে নিয়ে তারপরে কিন্তু হালকা একটু পানিতে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এখন আমি যে কুমড়ো বড়িটা সেটা দিয়ে দিলাম আর তার সাথে টমেটো। বড়ি সেদ্ধ হতে একটু সময় লাগে, মাছটা আমি পরে ব্যবহার করছি। ঢাকনা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে সব কিছুকে ভালোভাবে একটু সেদ্ধ করে নিয়ে শেষে আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছ দেওয়ার পরে কিন্তু এই মশলাটা ব্যবহার করতে হবে। মশলা একদম শেষের দিকে দিলে স্বাদটা ভালো থাকবে আর ঘ্রাণটাও কিন্তু ভালো আসবে। মশলা মাঝখানে দিয়ে দিলে কিন্তু ভালো লাগবে না। তো মশলা দেওয়ার পর বেশিক্ষণ রান্না করা লাগে না, 5 থেকে 10 মিনিট রান্না করলেই হয়ে যায়। তো এইভাবে কিন্তু একবার লাউয়ের তরকারি রান্না করে দেখতে পারেন।